মুক্তির মন্দির ও কত প্রাণ হলো বলিদান লেখা আছে অশ্রু চলে মুক্তির মন্দির ও সোপানতলে কত প্রাণ হল বলছে অশ্রু চলে কত বিপ্লবী বন্ধু রক্তের গা বন্দিশালা ওই শিকল ভাঙা কত বিপ্লবী বন্ধু রাঙা বন্দিশালা ওই শিকল ভাঙা তারা কি ফিরে পা কি সুপ্রভাতে কত দরুন গেছে অবস্থা চলে মুক্তির সোপান তলে কত পার হল বলিদান লেখা আছে অশ্রু জলে কত্তের মন্দির সোপান তলে কত পার হল বলিদান আছে অশ্রু জলে যারা স্বর্গত তারা স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি এসো সদেশ ব্রতে মহাদিক সেই সে মৃত্যুন চরণ জমি যারা স্বর্গত তারা এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি এসো সদেশ ভ্রতে মহাদিক খালবি সে মৃত্যুন চরণ জমি বিভিন্ন জাতির বুকে জাগালো আশা মৌন মলিন মুখে ফোটালো ভাষা যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা মৌন মলিন মুখে ফোটালো ভাষা আজি রক্ত কমলে আজি আজ রক্ত কমলে গাথা বিজয় লক্ষ্মী দেবে তাদেরই গলে মুক্তির মন্দির সোপানো তলে কত প্রাণ হল চলে।